কালকিনি উপজেলা হচ্ছে আমার বাসা থেকে বারো কিলোমিটার দূরে। তো এখানে এটা এই এই ব্রিজটা সরু, এখানে যদি একটা বাস ওভারটেক করতে যায় সেক্ষেত্রে অন্য গাড়িগুলো অনেক সিরিয়াল থাকতে হয়, মাঝে মাঝে অনেক বড় একটা জ্যামের আকার ধারণ করে, যেহেতু বাজার সাথে। সো দেখা যাচ্ছে যে যে এই ব্রিজটা তো ভাঙতেই হবে, ব্রিজটা ভেঙে অনেক বড় করে করতে হবে, না হলে অনেক এখন যেই সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো থেকে রক্ষা পাওয়া খুবই কষ্টকর। তো কালকিনি এই জায়গা থেকে হচ্ছে আপনার খাসেরহাট, সাহেবরামপুর, সাহেবরামপুর থেকে যদি আমরা চাই মোল্লারহাট, মোল্লারহাট থেকে আমরা বরিশালের মধ্যে ঢুকে যেতে পারি, সেটা হচ্ছে বরিশালের তিন আসন মুলাদি বা ওই সাইডে কাজিরহাট, এই এই রাস্তাগুলো আর কি। এটা খুব সহজ। এইটা হচ্ছে থানা, দেখা যাচ্ছে থানার থানার সামনে চলে আসলাম। এখন হচ্ছে আর কি আমি হাইওয়ে দিকে আস্তে আস্তে যাচ্ছি, বরিশাল ঢাকার যে হাইওয়ে সেই হাইওয়েতে এখনো উঠি নাই, ওটা সব সামনে আসবে, আপনাদের সাথে শেয়ার করা হবে। এটা হচ্ছে উপজেলা মাঠ, আর পেছনে যেটা রেখে আসলাম ওটা হচ্ছে বাজার। তো উপজেলা বাজার এগুলো সব কাছাকাছি, পাঁচ টাকা ডিফারেন্স। আর এইটা হচ্ছে আমার ভার্সিটি। এরকম ভার্সিটি খুব কমই আছে বাংলাদেশে। কত সুন্দর এরিয়া। আসলে রাস্তার পাশে এরকম ভার্সিটি বা কলেজ খুব কম আছে, যেটা হচ্ছে মাদারীপুরে কয়েকটা আছে রাস্তার পাড়ে। এরা হচ্ছে পাবলিক ভার্সিটির বাইরে এরকম সুন্দর কলেজ অনেক কম। যেমন নাম করা বরিশালে যেগুলো বিএম, হাতেম আলী, এরাও এত সুন্দর না যতটা আমাদের কালকিনিতে কিছু ভার্সিটি সুন্দর। কালকিনিরটা, খসপুরেরটা, ডাসারেরটা সুন্দর। এগুলো সবই আমাদের হচ্ছে মরহুম আবুল হোসেন এমপি, উনি হচ্ছে তৈরি করে দিয়ে গেছেন। যদিও না এগুলো ওনার নিজস্ব ব্যক্তিগত অর্থায়নে করেছেন, আমি যতটুকু জানি।
এই হচ্ছে বরিশাল হাইওয়ে। আমরা দেখতে দেখতে ভুরঘাটা চলে আসলাম। এখানে হচ্ছে মাদারীপুরের শেষ আর বরিশালের শুরু হাইওয়ে দিয়ে। এটা হচ্ছে বরিশাল ঢাকা মহাসড়ক। এই জায়গাটার নাম হচ্ছে ভুরঘাটা। এখানে এক রোডে হচ্ছে চলে যাওয়া যায় ঢাকা, এগুলো এক রোড ভাঙা পর্যন্ত, ভাঙা থেকে হাতের ডাইনে হচ্ছে ঢাকা, আর বাই হচ্ছে ফরিদপুর। রাস্তাগুলো সব হাইওয়ে সুন্দরই লাগে, কারণ রাস্তার দুপাশে গাছ থাকে। এগুলো হচ্ছে আপনার মোটামুটি যাতায়াতের জন্য এতটা সুন্দর, যেগুলো ভালোই লাগে। যারা ঢাকা যারা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে তারা হচ্ছে এই এই পাথরিয়াপাড়া দিয়ে যদি ঢুকেন অন্ততপক্ষে আপনাদের বাইশ কিলো রাস্তা কমে যাবে। কারণ হচ্ছে আপনি তো যখন যাবেন তখন হচ্ছে ভাঙা পর্যন্ত না গিয়ে আপনি যদি এখান দিয়ে ঢুকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ভাঙা যেতে যেতে আপনি ঢাকার ঢাকা পর্যন্ত পৌঁছে যাবেন। মানে ঢাকা পর্যন্ত পৌঁছাবেন না, পদ্মা সেতু পর্যন্ত পৌঁছে যাবেন। কারণ এখানে এখান থেকে ইরারপোল কাছে, এখান থেকে ইরারপোল প্রায় ছয় কিলো, ছয় কিলো থেকে মাত্র সাতত্রিশ কিলো তো আপনার হচ্ছে ভাঙা চলে যেতে পারবেন। আর ওইখান থেকে আপনার যে হচ্ছে ভাঙা না, আপনি হচ্ছে একেবারে পাঁচচর দিয়ে উঠবেন। আর এখান থেকে আপনাকে যেতে হবে ভাঙা, ভাঙা থেকে যাইতে হবে আবার ডাইনে পাঁচচর, তো পাঁচচর দিয়ে আর কি ইসে পদ্মা সেতুতে। তো যে সময়টা লাগবে সময় থেকে কমপক্ষে আপনার তিরিশ মিনিট আগে, তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে পৌঁছে যাবেন। তো সেই ক্ষেত্রে হিসাব করতে দেখা যায় যে বাইশ থেকে পঁচিশ কিলো রাস্তা আপনার কমে গেছে। এখন ড্রাইভিং স্কিলটা হচ্ছে যার যার মতো, যে যতটুকু আর কি রানিং এ গাড়ি চালায়, অনেকে আছে জোরে চালায়, একশোতে চালায়, অনেকে ষাটে চালায়, অনেকে সত্তরে চালায়, ওটা নিজের ড্রাইভিং স্কিলের উপরে আর কি। তবে বাইশ কিলো রাস্তা কমে যায়, বিশ থেকে পঁচিশ কিলো রাস্তা কমে যায়, বাইশ কিলো বললে ভুল হবে। আমি শর্টকাট রাস্তাগুলো বেশি আর কি বাছাই করি বাসায় যাওয়ার সময় আর এবং ঢাকায় যাওয়ার সময়। ঢাকা বাড়িতে যখনই যাই আমি এই রুটটাই ব্যবহার করি, সেক্ষেত্রে হচ্ছে আমার রাস্তাটা কমে যায়।
এটা হচ্ছে ইটের পোল, মাদারীপুর সদরেই বলা যায়, কারণ মাদারীপুর সদরে এখান থেকে মানে যে বাস স্ট্যান্ডটা সেটা সর্বোচ্চ এক মিনিটের বেশি লাগার কথা না, হাইটা গেলে হয়তো বা তিন চার মিনিট লাগতে পারে। আর পাশে হচ্ছে নাদিমউদ্দিন কলেজ, অতএব এটা একেবারে সদরের মধ্যেই পড়ছে। হাতের ডান দিকে যাওয়া হচ্ছে শরীয়তপুরে, আর বাম দিকে হচ্ছে ঢাকার দিকে যে মস্তাপুর, ঢাকা মস্তফাপুর, ঢাকা বরিশালের যে হাইওয়ে মেন মুখটা, এটা এটা এটাই হচ্ছে মাদারীপুরের মেন সদর বলা হয়। কিন্তু আমরা হচ্ছে হাতের বামেই মস্তাপুরের দিকে গেলেও মস্তাপুর সরাসরি যাব না, আমরা হচ্ছে একটু সামনে এখান থেকে তিন চার কিলো সামনে গিয়ে হচ্ছে হাতের ডাইনে ওটাকে বলা হচ্ছে চরমুগরিয়াতে ঢুকে যাবো। চরমুগরিয়াতে ঢুকলে আমাদের এই ওই সেই রাস্তাটা কমে যাবে, কারণ হচ্ছে আমরা এইখান থেকে ঢাকার দিকে রাস্তা যতটা মানে ভাঙা যাইতে যত সময় লাগবে তার অর্ধেক সময়ের মধ্যে আমরা যাইতে পারবো হচ্ছে পাঁচটা পর্যন্ত। তো এত ঘুলা না দিয়ে আমরা হচ্ছে ভিতর দিয়েই চলে যাওয়াটা অনেক মনে করি যে না ভালো, কারণ হচ্ছে আপনার টাইমের টাইম দিক থেকে হচ্ছে আমরা এখান থেকে সেভ করতে পারি এবং হচ্ছে রাস্তাগুলো ভালো। দ্বিতীয় কথা তৃতীয় কথা হচ্ছে যে আমি যে যে বড় বড় গাড়িগুলো থাকে ওরা তো ওভারটেক করে খায় না খায়, সকাল হোক বিকাল হোক ওরা ঠিকঠাক মতো, অনেক ড্রাইভার, সব ড্রাইভার তো এক না, কিছু ড্রাইভার আছে ছোট ছোট গাড়ি দেখলেও এরা ওভারটেকের জন্য হচ্ছে পাগল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা বড় গাড়ি সেভ, বড় গাড়িগুলো হচ্ছে নিজেকে সেভ করা যায় এখানে আর কি। তারপরেও বড় গাড়ির সম্মুখীন তো হইতেই হবে, যেহেতু ঢাকার দিকে যাচ্ছি, হাইওয়েতে যেতে হলে বড় গাড়ির সামনে পড়তেই হবে, তাদের তাদের সাথে তাল মিলিয়ে গাড়ি চালাইতে হবে, কিন্তু দেখা নিজেকে সেভ করতে হবে। তো দেখা যায় হচ্ছে এখান থেকে আমি যতটুকু যাচ্ছি যে ওয়ান ওয়ে যে রোডটা এটা কভার করে ফেলতে পারতেছি। এই তো সামনে চরমুগুরিয়া, এখান থেকে হচ্ছে ঢাকার দিকে রওনা। ঢাকা এখান থেকে হচ্ছে আপনার বত্রিশ কিলো, ঢাকা না আর কি পাঁচচর হচ্ছে বত্রিশ কিলো, যেখানে আপনি অন্য সমস্ত রাস্তা থেকে খুব কম সময়ের মধ্যে চলে যেতে পারেন। এই বরাবরই হচ্ছে আমাদের সে একই রাস্তা, শর্টকাট যে রাস্তাটা।
আমরা এখান দিয়েই হচ্ছে যাতায়াত করি, বা আপনারা চাইলে যাতায়াত করতে পারেন। আর রাস্তাও কম হবে, আপনি অনেকটা সেফও যাতায়াত করতে পারবেন। এটাই। তবে রাস্তা অনুযায়ী আপনাকে গাড়ি চালাইতে হবে। রাস্তা যেহেতু এখানে আপনার সত্তর আশি গাড়ি চালানোর হচ্ছে রাস্তা না, এই রাস্তাটা সর্বোচ্চ গতিসীমা হচ্ছে ষাট। ষাটে চালালে আপনি মোটামুটি রিল্যাক্সে যাইতে পারবেন। আপনি যদি চিন্তা করেন হাইওয়ের মতো আশি নব্বইতে চালাবেন, সেক্ষেত্রে বিপদের সম্মুখীন হান্ড্রেড পার্সেন্ট হবেন। আর এই এই রাস্তাগুলো একটু প্যাচ গোছ বেশি, এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে একটু আর কি নিরিবিলি রাস্তা, ঠান্ডা মতো যেতে পারবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।